ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে পরিবার পরিজনদেরকে নিয়ে দুঃখ কষ্ট ভাগাভাগি করা। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ব্লগটি শুরু করলাম রাত থেকে। আমার হাজব্যান্ড এখানে কিছু সবজি নিয়ে আসছে, তো শসা নিয়ে আসছে, বরবটি নিয়ে আসছে, আর করলা আর ভেন্ডি নিয়ে আসছে। তো আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু চাঁদ রাত, তাই সবাই অনেক আনন্দ ফুর্তি করছে। তো এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে, তো আমি বাজারগুলো ভাবলাম গুছিয়ে রাখি। তো এই যে ফ্রিজে বাজারগুলো রেখে দিলাম। বাহিরে সবাই অনেক আনন্দ করছে, কিন্তু আমি ঘর থেকে বেরোইনি, কারণ আমার এগুলো ভালো লাগে না। তো ভাবলাম ঘরে বসে থাকি। আর এই যে এখানে ওই দিন যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, গরুটা কিনে নিয়ে আসছিল। তো আমাদের এক একজনের ছয় হাজার টাকা করে উঠেছিল, কিন্তু গরু কিনে নিয়ে আনা হয়েছিল এক লাখ বিশ হাজার টাকা দিয়ে। তো এখানে সাড়ে পাঁচ হাজার টাকার গুস্ত, তো এখানে আট কেজি তিনশো গ্রাম করে গুস্ত পড়েছে আর কি। অনেক ভালো হয়েছে, সবাই অনেক খুশি হয়েছে। আর বাইশ জন করেছিল আর কি, তো আবার পাঁচশো টাকা করে ফেরতও পেয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। তো এই যে এখানে গোস্ত নিয়ে আসছে, আর এই যে এখানে বুড়িও কিনে নিয়ে আসছে আমাদের জন্য। তো আমি বুড়িগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসছি আর পানি গরম দিয়ে দিয়েছি। তো ভুঁড়িগুলো পরিষ্কার করব। আর এই যে এখানে গোস্তগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। তো দুই দিন যাবৎ কিন্তু এটা কিন্তু ঈদের আগের দিনে ভিডিও ছিল, তো ওই দিনও খেয়েছিলাম, ঈদের দিন তো রান্না করেছি। তো আর এই যে রাত্রে বসে বসে আমি মেহেদি দিয়ে নিচ্ছিলাম। তো কমেন্ট করে জানাবেন আমার মেহেদি দেওয়া কীরকম হয়েছে। আমি মোটামুটি পারি আর কি, এই যে নিজেরটা নিজেই দেই। তা আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম, আমার মেয়ে আবার মেহেদি নিয়ে কার কাছে জানি গিয়েছে দেওয়ার জন্য। তো এইটুকুই দিয়েছি, আমার ভালো লাগছে না। আর এই দেখুন, আমার মেয়ের জন্য অপেক্ষা করতে করতে ভেবেছিলাম কখন ঘুমাবে, তারপর মেহেদি লাগিয়ে দিব। তো এই যে ওর অবস্থা, হাতে মেহেদি লাগিয়েছে, পরে ও গালে লাগিয়ে দিয়েছে। তো কীরকম হয়েছে ফেসটা। তো এই তো পরের দিন সকালবেলা তো ঘুম থেকে উঠে রান্না বান্না করতে শুরু করে দিলাম।
তো সেমাই রান্না করে নিয়েছি, এখানে খিচুড়ি বসিয়েছি, চুলায় গরুর মাংস বসিয়েছি। তো সব কিছু আর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করিনি, ভাবলাম সব কিছু মিলে একটু একটু শেয়ার করি। তো ভিডিওর এই পর্যায়ে এসে সবার কাছ থেকে একটি লাইক চেয়ে নেব। আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো এই যে সব কিছু রান্না বান্না কাজকর্ম শেষ করে এই তো মেয়ে দুই মেয়েকে রেডি করে দিলাম। এই যে আমার দুইটা মা, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। যে দুনু বোনকে গোসল করে তারপর রেডি করে সাজিয়ে গুছিয়ে দিলাম। দুইজনে যে হাঁটতে বের হয়েছে, ঘোরাঘুরি করবে আর কি। তো আমি বলছিলাম একটু দাঁড়ানোর জন্য, ভিডিও করব। তো এই যে দুইজন, আমার ছোট মেয়ে অনেক দুষ্ট, ও তো দাঁড়াচ্ছেই না, ও চলে যাচ্ছে ওইদিকে। বড় মেয়েকে বলছিলাম যে ওকে এদিকে নিয়ে আসার জন্য ছবি উঠাবো, তো ও আসছেই না, ও অনেক দুষ্টুমি করে। তো এখানে বিড়াল দেখেছে, তো বিড়াল দেখে এমন করছে, চলে যাচ্ছে ওইদিকে, আর অনেক খুশি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেয়েদেরকে কিরকম লাগছে। এই তো ওই ওইদিকে শুধু চলে যাবে, সারাদিন খালি বায়না করে আর দুষ্টুমি করে। এই যে এত পরিমাণ গরম পড়েছে যে ঈদের কোনো কাপড়ই পরিনি, এত পরিমাণ গরম, যার কারণে কোনো কাপড়ই পরা হয়নি। যে এখানে বসে আছি আর মেয়েরা এদিকে হাঁটছে, আমি একা একা এখানে বসে আছি, কিছুই ভালো লাগছে না। তো ছোট বেলার মতন আর কি আর এরকম আনন্দ লাগে না, হয় না। ছোটবেলা অনেক আনন্দ হতো, কখন সকাল হবে ওই আশা করতাম, আর সাজুগুজু করতাম, কত কিছু করতাম, অনেক ভালো লাগতো। এই যে সারাদিন কাজকর্ম শেষ করে মন খারাপ করে বসেছিলাম, তো কিছুই ভালো লাগেনি, কেন জানি কিছু ভালো লাগছে না। তারপর বিকালবেলা দেবর আর দেবরের বউ বলছিল ওদের সাথে ঘুরতে যাওয়ার জন্য। তো একা একা বাড়িতে বসে কি করব, পরে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। তো এই যে একটা অটো ভাড়া করে নিয়েছিল, তো আমরা গিয়েছিলাম চরসুন্দর ব্রিজের উপর। তো ব্রিজে এত পরিমাণ মানুষ, মানুষের জন্য গাড়ি থেকে আমরা নামতেই পারিনি। ভেবেছিলাম ব্রিজের মাঝখানে গিয়ে গাড়ি থেকে নামবো, তো অনেক পরিমাণে মানুষ, যার কারণে দশ মিনিটের জায়গা আমাদের আধা ঘন্টা লেগেছে যাওয়ার জন্য। তো আমি এখানে একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম, কারণ আমার দেবর ছিল সাথে, তার জন্য।
দুই পাশ দিয়ে এত পরিমাণ মানুষ। তো আমাদের গাড়িটা সামনের দিকে চলে গিয়ে তারপর দেবর বললো যে গাড়ি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে একটু খাওয়া দাওয়া করবো আর কি। তো এই যে গাড়ি ব্রিজ থেকে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। যে মানুষ কি দেখে আসে, কি দেখতে আসে বুঝি না কিছু। মানে নদীর উপরে ব্রিজ আর কি, এখানে অনেক পরিমাণ ভিড় হয়, মানুষ আসে, কি দেখে জানি না, ভালো লাগে না আমার এইসব। তো দেবর আর দেবরের বউ জোড়াজুড়িতে গেলাম না, হয়ে যেতাম না। যে এইখানে ওই পারে গাড়িটা নেওয়া হবে আর কি। ওইখানে একটা দোকান আছে, ফুচকার দোকান, মানে সবকিছু পাওয়া যায়, ওইখানে যাব। এই তো গাড়িটা আস্তে আস্তে রাস্তার ওই পারে নেওয়া হচ্ছে। এই যে এখন আমরা গাড়ি থেকে নেমেছি। এটা হলো ব্রিজের ওই পারে টুল প্লাজা আর কি। এই যে চোরসিন্দুর টুল প্লাজা। এই যে এখন এখন এই যে তার ভিতর ঢুকবো আর কি। তো ভেবেছিলাম কি খাবো কি খাবো, তো এখানে গিয়ে ফুচকা অর্ডার করে নিয়েছিলাম। তো এই যে ফুচকা অর্ডার করেছি, তো এখান থেকে ফুচকা খেয়ে তারপর বাড়িতে চলে আসবো। সন্ধ্যা হয়ে গিয়েছিল অনেকটা। তো এই যে বাড়ির পথে রওনা দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে যাবে। এই দেখেন কি করে রাস্তার মধ্যে গাড়ি থামিয়ে তারপর নাচানাচি করছে। মনটা আরো বেশি খারাপ, কারণ বাবার বাড়িতে যেতে পারবো না তার জন্য। তো এই যে বাড়িতে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখাবেন নতুন ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।